আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি একই বাড়ি। শুনতে অদ্ভুত লাগছে না? কিন্তু এই অদ্ভুত বিষয়টা আমার সঙ্গে জড়িয়ে আছে। আমার বড় চাচার একমাত্র ছেলে আমার স্বামী। আর একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, গত 6 মাস ধরে আমি আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি বসবাস করছি না। কারণ একটাই, আমার স্বামীর সাথে আমার বনিবনা হচ্ছে না। তার সঙ্গে সেপারেশনের সিদ্ধান্ত নেওয়ার পর থেকে আমার বাবা মা আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি আমার সিদ্ধান্তের পক্ষে ছিলেন। তাদের মতে তাদের অমন আহম্মক ছেলের পাশে আমাকে বেমানান লাগে। আমার পক্ষ নিতে গিয়ে মানুষ দুটোকে তাদের ছেলেকে বিনা নোটিশে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য সাফ সাফ জানিয়ে দিলেন। আমি সেই কথা জানার পর ভাবলাম, সে কেন বেরিয়ে যাবে, আমি বের হয়ে যাই, কারণ তার কোথাও আমি ছিলাম না, থাকবো না। সে ওই বাড়িতে আনন্দ নিয়ে বসবাস করতে পারবে, আমাদের বিয়েকে দুর্ঘটনা মনে করে ধীরে ধীরে ভুলে যেতে পারবে। কিন্তু এই আমিটার ভিতরে পুরোটাই তার বসবাস। আমার দম বন্ধ হয়ে আসে যখন খেয়ালে আসে সে আমার থাকবে না। আমি ওই বাড়িতে থাকবো কি করে? বিয়ের পর পিতৃসম বড় চাচাকে বড় আম্মু ডেকে অভ্যস্ত হয়ে গেছি কবে, বড় চাচিকে বড় আম্মু, তার আর মানুষটাকে আদিত্য ডেকে অভ্যস্ত হয়ে গেছি। তাকে নতুন করে আদিত্য ভাই বলবো কেমন করে? আদিত্যর ঘরের প্রতিটা কোণে আমার বিচরণ ছিল, যে এই ঘরটা আমার জন্য নিষিদ্ধ হয়ে যাবে। এতগুলো প্রশ্নের ঝাঁক আমার মাথার উপর বোঝার মতো চেপে বসলো। কোনো প্রশ্নের উত্তর মেলে না। অনেক ভেবে দেখলাম, কাঁচা ডিমের কুসুম ঘেঁটে গেলে যেমন কুসুমের আকার আগের মতো করা যায় না, ঠিক তেমনই মানুষের সম্পর্ক ঠিক কাঁচা ডিমের কুসুমের মতো, একবার ঘেঁটে গেলে আর আগের আকৃতিতে ফিরিয়ে আনা সম্ভব না। মানুষটাকে যখন ভুলে থাকার জন্য আমি এত এত আয়োজন করছি, ঠিক তখনই একদিন দুঃসংবাদ এলো, আমার স্বামীর মরণব্যাধি রোগে আক্রান্ত। খবরটা জানার পর আমি পাথর বনে গিয়েছি। ধাক্কা সামাল দেওয়ার আগে আমার বাবা আমার হাত ধরে অনুরোধ করলো আমি যেন শেষবারের মতো মানুষটাকে দেখতে পাই। আমি বাবার মুখের দিকে তাকিয়ে থাকি। আমি বাবাকে বলতে পারি না যে বাবা বিশ্বাস করো, তার সামনে গেলে আমি বেসামাল হয়ে কেঁদে ফেলবো। তাকে সুখ দেওয়ার জন্য আমি সব ছেড়ে ছুড়ে চলে এসেছি, কিন্তু সে সব সুখ ছেড়ে কোথায় যাওয়ার প্ল্যান করছে বলতে পারি না এসব কথা, কারণ সব কথা সবাইকে বলা যায় না। আমি রাজি হতে পারিনি সেদিন। বাবা আমার আচরণ দেখে মলিন মুখে বলল, মৃত্যু পথযাত্রী একটা মানুষের ইচ্ছে পূরণ করতে পারবি না তুই? সে মৃত্যু পথযাত্রী বলে তার সকল দোষ মাপ, আর আমার দোষ কোথায় ছিল? আমি তো তাকে বিয়ে করতে চাইনি। দাদি আর তোমরা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করছো। যখন দেখছো আমাকে টলাতে পারছো না কোনোভাবে, তখন জোর করে তাকে বিয়ে করার জন্য রাজি করিয়েছিলে আমায়। আমি তো তোমাদের কথা মেনে নিয়ে সংসার করতে চেয়েছি, কিন্তু সে আমার যুক্তিতর্কের সঙ্গে না পেরে বাবা সেদিন চলে যায়। আমি বাবার সঙ্গে যাইনি। কেন যাব আমি? বয়স কত হয়েছে আমার? মাত্র 22 বছর 2 মাস চলছে। এই বয়সে এসে কেন আমাকে ডিভোর্সি উপাধি গায়ে মাখার জন্য আয়োজন করতে হচ্ছে? সে_আমার_প্রাক্তন। কিন্তু পরক্ষণে আমার বিবেক বলে ওঠে, সে_আমার_প্রাক্তন নয়। বাবা চলে যাওয়ার পর জানলার কাছে দাঁড়িয়ে ভাবছি, সমাজে কত মানুষের তো ডিভোর্স হয়, বহু বছর সেপারেশনে থাকে, তাদেরকে আমার মতো পরিণতি হয়? হয় না বোধহয়। তারা একদিন না একদিন তাদের প্রাক্তনকে ভুলে যাবে, কিন্তু আমি ভুলবো কি করে? মানুষ প্রাক্তনকে ভুলতে বাবা মায়ের কাছে আশ্রয় নেয়, অথচ আমার কপালে বাবা মায়ের কাছে আশ্রয় নেওয়ার জায়গাটা শ্বশুর বাড়ি হিসেবে টিক চিহ্ন দেওয়া। মাঝে মাঝে বলতে ইচ্ছে করে, একই পরিবারে বিয়ে দেওয়ার মতো লেম একটা সিদ্ধান্ত কার মাথায় আগে এসেছিল? পরিবার যেখানে স্বস্তির জায়গা, সেখানে একই পরিবারের কাজিনদের সঙ্গে বিয়ের সম্পর্কটা কেবল অস্বস্তি বাড়ায়। আমি ঠিক এই কারণে পারিনি ওই বাড়িতে থাকতে। তাই গত 6 মাস ধরে আমার ছোটো খালার বাড়িতে অবস্থান করছি। লেখাপড়া যদিও ভালো না, তবু এখন সর্বোচ্চ চেষ্টা করছি যাতে ভালো ধরনের একটা চাকরি জোগাড় করতে পারি। ভার্সিটিতে আসছি যাচ্ছি, মাঝে মাঝে ছোটো খালার ঘরোয়া কাজে সাহায্য করছি। বিকেলে খালাতো ছোটো ভাই বোনদের সঙ্গে ছাদে সময় কাটিয়ে দেই। সন্ধ্যার পর পড়ার টেবিলে রাত 10টার মধ্যে খাওয়া দাওয়া করে ঘুমানোর আয়োজন করি। কিন্তু গত 6 মাসে একটি রাতও আমার ঘুম ভালো হয়নি। এই ঘরে প্রতিটি আসবাবপত্র জানি আমি কতটা অসহায় হয়ে পড়ি রাতে এইটার সময়। আমার 3 মাসের সংসারটার কথা আমার খুব মনে পড়ে। আমার জীবনের প্রথম অনুভূতি ছিল আদিত্য। তাকে ঘিরে আমার সব ভালোবাসা মন্দবাসা ছিল, অথচ মানুষটা আমাকে একটা বারও চাইল না কেন? তার কারণ আমি জানি। বিয়ের আগে থেকে তার চূড়ান্ত অপছন্দের লিস্টে আমার নাম ছিল। বিয়ে হয়ে গেছে বলে তার সিদ্ধান্ত বদলে যাবে এমনটা আমি কখনো ভাবিনি, কারণ তাকে আমি খুব ভালো করে জানি। তার জীবনে কিছু কিছু সিদ্ধান্ত নিয়ে সে অনড়। কিন্তু আমার অবচেতন মন ধরে নিয়েছিল একদিন না একদিন সে আমাকে মেনে নেবে। কিন্তু সে একটা দিন এলো না। তবে সেই দিনটা ঠিকই চলে এসেছিল, যেই দিনটা ছিল আমার জীবনের সবচেয়ে বিশ্রী একটা দিন। আদিত্য যেদিন আমাকে কড়া গলায় বলে দিয়েছিল আমি যেন তার প্রতি কোনো এক্সপেকটেশন না রাখি, সে আমাকে চায় না। আমি নীরবে সবটা শোনার পর কিছু বলতে পারিনি। গলার মধ্যভাগ কী যেন ছিল, এত ব্যথা ছিল। মাঝে মাঝে এখনও এই ব্যথা ফিরে আসে। সেই রাতে তার ঘর ছেড়ে আমি পূর্বের ঘরে ফিরে এলাম, যেই ঘরটায় আমি বড় হয়েছি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই ঘরটা আমার কবরের মতো মনে হলো। কবরের আজাব যেমন একাই ভোগ করতে হয়, তেমনই সেই ব্যথা আমাকে একাই ভোগ করতে হলো। কি কষ্ট, কি বেদনা, কি দমবন্ধ করা অনুভূতি অক্সিজেনের সঙ্গে মিশেছিল ঘরটাতে। নিঃশ্বাস আটকে যায় বারবার। সব ভুলে যাওয়ার চেষ্টা করছি আমি। বাবা এসে যা বলল সবটা শোনার পর আমি নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করছি, কিন্তু একটা ফোন কল আমাকে এলোমেলো করে দিয়েছে আবার। আদিত্য কল করেছে আমার ফোনে। প্রথমবার দেখে আমি বিশ্বাস করতে পারিনি, কিন্তু তার দ্বিতীয় কলে আমার অবিশ্বাসের দেওয়াল ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আমি কল রিসিভ করতে ওপাশ থেকে কেউ ভড়কি গলায় আমার নাম ধরে ডেকে উঠল, টুপুর। আমি চোখ বন্ধ করে ফেললাম আবেশে। আমি বাঙালি নারী বলেই কি না তার একটা সামান্য ডাক শুনে আমি ব্যাকুল হয়ে যাই। আমার ভেতরের নারীত্ব জাগ্রত হয়। মানুষটা এখনও আমার স্বামী। পরক্ষণে কিছু মাস আগে তার বলা কথাগুলো মনে পড়তেই বললাম, কি চাই? তোমাকে চাই। আমি কি খেলনা? চাইলে কি আমাকে পাওয়া সম্ভব? তুমি খেলনা হতে যাবে কেন? এতদিন পর কল দিয়েছেন কেন? বাড়িতে ফিরবে না? বাড়িতে ফিরবো না বলেই তো বাড়ি ছেড়ে এলাম। এই বাড়িটা আমার যতখানি, তোমারও ঠিক ততখানি। দূরে কোথাও বসবাস করলে নিশ্চয় তোমার আসল ঠিকানা বদলে যাবে না। মানুষটার যুক্তির পেঁচে পড়ার আগে বললাম, দাদুর একটা ভুল সিদ্ধান্ত আপনাকে আমাকে একটা দায়িত্বে বেঁধে বিয়েতে বেঁধে ফেলেছিল। সময় খুব বেশি গড়িয়ে যাওয়াতে আপনি সরে আসতে পেরেছি, এটাই অনেক হয়তো। কথাটা বলে কল কেটে দিল আদিত্য। আমি ফোনের স্ক্রিনের দিকে তাকিয়েছিলাম। বাবা যার জন্য আমার হাত ধরে কান্না করে গেল, সে তো দিব্যি স্ট্রং হয়ে কথা বললো আমার সাথে। সে তো একবারও বলেনি তার জীবনের আয়ু ফুরিয়ে আসছে। আমি তখন যখন আকাশ কুসুম ভাবছিলাম, ঠিক তখনই দরজা খোলার শব্দ পেয়ে পেছন ফিরে তাকালাম। ছোটো খালা এসেছে। আমার মাথায় হাত রেখে বলে, কষ্ট পাইস না টুপুর, হায়াত মউত সবাই আল্লাহর হাতে। বয়স কদিন হলো, আহারে। খালা আমার হাত ধরে ঝরঝরিয়ে কেঁদে ফেললো। আমি হতভম্ব হয়ে খালাকে জিজ্ঞাসা করলাম, তুমি কাঁদছো কেন? আদিত্যর জন্য কাঁদছি। ছেলেটা দেখলে আমাকে ছোটো খালাকে বলে ডাকতো। ওর ডাক শুনলে মনে হয় সে আমার আপন ছোটো বোনের ছেলে। আমার যে কী রাগ হচ্ছে নিজের ওপর। সবাই আদিত্যের জন্য হতাশ হচ্ছে, কষ্ট পাচ্ছে, কিন্তু আমি পাচ্ছি না। কারণ আমি মৃত্যুকে ঈর্ষা করছি। যে আদিত্যকে আমি পাবো না বলে দিনরাত এক করে কাছি, সে আদিত্যকে মৃত্যু এসে জয় করে নিবে। প্রকৃতি এত নিষ্ঠুর আচরণ করছে কেন? আমার কি আদিত্যকে চাওয়ার মতো যোগ্যতা নেই? এবার আমার চোখ জ্বালা করছে। খালার হাত ছেড়ে দিয়ে বললাম, আমি একা থাকতে চাই খালা, তুমি প্লিজ ঘর থেকে চলে যাও। খালা খানিকটা ঝুঁকে আমার কপালে চুমু দিয়ে চলে গেলেন। আমি বিছানায় শুয়ে পড়লাম। চোখের জল গড়িয়ে বালিশ ভিজে যাচ্ছে। আমার মোবাইলে কল এলো আবার। নাম্বার না দেখে নাক টানতে টানতে কল রিসিভ করলাম। হ্যালো, কাঁদছো কেন? আদিত্যের কণ্ঠ শুনে আমি বিস্মিত হয়ে বললাম, আজ আমি আপনাকে এতবার কল করেছেন কেন? জানি না তো। আপনি সব জানেন, সবটা জানেন। মানুষের মন বুঝতে পারার পিএইচডি ডিগ্রি হয়তো আছে আপনার। মন বোঝার পিএইচডি ডিগ্রি নেই আমার। যদি থাকতো তাহলে টুপুর হাসানের মনটা সবার আগে বোঝার চেষ্টা করতাম। কথাটা বলে হেসে ফেলল আদিত্য। আমি মোবাইলের এ প্রান্ত থেকে স্পষ্ট শুনতে পেলাম তার হাসির শব্দ। আমি আপনাকে নিয়ে আবারও গেম খেলতে চাইছেন? আমি আপনার কাছে মোটেও ফিরবো না আদিত্য। একটা সাজানো গোছানো সংসার তোমার পাওনা টুপুর। আমি মরে গেলে পরকালে এত ঋণের বোঝা টানতে পারবো না আমি। তুমি ফিরে এসো। যতদিন বেঁচে থাকবো ততদিন না হয় তোমার সাথে একটা চমৎকার সংসারের রানী বানিয়ে রাখবো। আদিত্যর কথা শুনে আমি থমকে গেলাম। তার কণ্ঠস্বর আজ এত নরম, অথচ শব্দগুলো যেন নিষ্ঠুরতার সাক্ষ্য দিচ্ছে। আমি সহ্য করতে পারছি না তার। সহ্য করতে না পেরে চিৎকার করে বললাম, আপনি আমাকে আবারও লোভ দেখাচ্ছেন? আমি আপনার কথার জালে জড়িয়ে যাওয়ার মতো ভুল করব না।
আপনাকে আমি ভুলে যেতে চাই আদিত্য, আপনার সঙ্গে নিজেকে জড়িয়ে আর সর্বনাশ করতে চাই না। তাহলে ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেই, সাইন করে দিবে তো? কারণ কাগজে কলমে তুমি এখনও আমার স্ত্রী, আমার প্রাক্তন হয়ে দেখো তোমাকে আমি কখনো জানতাম এই স্মৃতিটুকু ভুলে যাবো, ট্রাস্ট মি। আদিত্য, আপনি তো এখনও আমার প্রাক্তন। মোটেও না, আমি এখনও তোমার প্রাক্তন হইনি। কথাটা বলে কল কেটে দেয় আদিত্য। আর আমি চোখে মুখে হাত দিয়ে রেখে বেসামাল হয়ে আছি। সে আমার প্রাক্তন নয়, কিন্তু আমার প্রিয়তম নয়, তাহলে সে আমার কে? টুপুর, তুই ফিরে আয় মা আমাদের বাড়ি, আমরা সবাই তোর অপেক্ষায় আছি। গত 6 মাস ধরে তুমি এবং বাবা আমার সঙ্গে যোগাযোগ রাখোনি মা। আমি তোমার রক্তের মানুষ, তোমার গর্ভে আমি 9 মাস ছিলাম। সেই তুমি আমাকে ভুলে পরের ছেলেকে আপন করে নিলে। পরের ছেলে হতে যাবে কেন? আদিত্য আমাদের ঘরের ছেলে, আমার শ্রদ্ধেয় বড় ভাসুরের ছেলে। নতুন বউ হয়ে এসে ছেলেটাকে এতটুকুন দেখেছি, কোলে পিঠে করে বড় করেছি। সেই ছেলের কাছে তোকে বিয়ে দেওয়াতে ছেলেটা পরের ছেলে হয়ে গেছে। শোন টুপুর, তুই আমার কাছে যেমন, আদিত্য আমার কাছে তেমন। তাহলে তুমি থাকো তোমার ভাসুরের ছেলেকে নিয়ে, আমাকে নিয়ে তোমার ভাববার দরকার নেই। এবার কল কাটবে তো মা জননী? আমি কল কেটে দিলে তো বলবে তোমার নসিব খারাপ, নয়তো তোমার মতো মানুষের ঘরে আমার মতো তেলাপোকার জন্ম হলো কি করে? মেয়ের সহজ সরল কথার মাঝে অভিমানের গন্ধ পেলেন আফরোজ। একমাত্র মেয়ে বলে কিনা মেয়েটাকে নিজের কাছে চিরজীবনের জন্য কাছে রাখার লোভে আদিত্যের সঙ্গে বিয়ে দিয়েছেন। আদিত্য খারাপ ছেলে নয়, টুপুরও নয়। আদিত্য এবং টুপুরের বিয়ের আগে অন্য কোথাও প্রেম ছিল কিনা সেই খোঁজ নিয়েছেন? কারো প্রেমের সম্পর্ক ছিল কিনা? তাহলে তাদের একসঙ্গে থাকতে সমস্যা কী? কাজিনদের সঙ্গে কি বিয়ে হয় না? অবশ্যই হয়, কিন্তু এদের দেখলে তো মনে হয় ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার এপারে ওপারে দাঁড়িয়ে আছে। কেউ কারো হৃদয়ে প্রবেশ করার আগে রাইফেলের সামনে বুক পেতে দাঁড়াতে হবে। তাই কেউ এগিয়ে যাওয়ার সাহস পাচ্ছে না। এত কঠিন পরিস্থিতিতে প্রেম তো দূরের কথা, ওদের স্বাভাবিক একটা সম্পর্ক গড়ে উঠবে না। তাছাড়া বিয়ের আগে ওরা দুজন যতটা সহজে মিশে যেত, বিয়ের পর ওদের সেই সহজসুলভ সম্পর্কটা দেখা মিলছে না। কোথাও না কোথাও ওদের সম্পর্কে একটা গ্যাপ আছে, বিশাল গ্যাপ। এই গ্যাপটা আসলে কিসের জন্য এখনও বের করতে পারিনি, কিন্তু অতি শীঘ্রই পারবেন বলে আশা করা যায়। আফরোজ দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখ, গোটা পৃথিবীতে মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণী ভুল করে। তোর কথা আমি মেনে নেই, তবে আদিত্য দোষী। এখন আদিত্য যদি তার ভুল বুঝতে পারে এবং তোকে ফিরিয়ে নিয়ে যেতে চায়, তবে তোর কি উচিত নয় আদিত্যর কাছে ফিরে যাওয়া? অবশ্যই ফিরে যাওয়া উচিত, কিন্তু আদিত্য কখনো ভুল করেনি, জেনে শুনে কখনো ভুল করা যায়? আদিত্যর সঙ্গে আমার সেপারেশনের সিদ্ধান্ত আদিত্য একেবারে ঠান্ডা মাথায় চিন্তা করে নিয়েছে। হয়তো এতদিন পরে সে নিজের বড় ধরনের রোগের জন্য অনুতপ্ত অনুভব করছে। তোমার কি আমার জন্য কষ্ট হয় না মা? তোমার মেয়েটা ডিভোর্সি ট্যাগ নিয়ে সমাজে বেঁচে থাকতে পারবে, কিন্তু আদিত্য বিধবা হয়ে না। আমাকে ফিরিয়ে নিয়ে সে কি করবে মা? আদিত্য আমাকে কেন ফিরিয়ে নেবে জানো মা? কিছু মাস আগে আমি তার কাছে একটা চমৎকার সংসার চেয়েছিলাম। সে চমৎকার সংসার সে এখন এসে আমাকে ফেরত দিতে চাইছে। চমৎকার সংসার না হয় আমি পাবো, তার দেওয়া সংসারের রানী হব, কিন্তু আমার রাজা, আমার রাজা তো থাকবে না, সে চলে যাবে একদিন। তাহলে বলো তো মা, আমার কী করা উচিত? এখন সেই দহনে পুড়ে যাচ্ছি, সে দহন সহ্য করে যাওয়া নাকি সামান্য কদিন সুখ অনুভব করে চিরজীবন আমার রাজাকে হারিয়ে ফেলার ট্রমা নিয়ে বেঁচে থাকা? টুপুর বেশ শান্ত হয়ে কথাগুলো বলল, কিন্তু মোবাইলে ওপাশে থাকা আফরোজ মেয়ের কথা শুনে কাঁদতে কাঁদতে বলল, এভাবে কথা বলছিস কেন টুপুর? আদিত্যর কিচ্ছু হবে না, তুই তোর সংসারের রানী হয়ে থাকবি আর তোর রাজা তোর পাশে থাকবে চিরকাল। টুপুরের চোখের কোণে জল চলে এলো, এবার কথা বলতে পারছে না, গলার মধ্যভাগে এসে শব্দ আটকে গেছে। মোবাইল ফোন কান থেকে সরিয়ে এনে কল কেটে দিল সে। আফরোজ কান্না করতে করতে মোবাইল হাতে নিয়ে বের হয়ে গেল নিজের ঘর থেকে। টুপুরের বাবা নিজাম সাহেব তখন ড্রয়িংয়ে বসে আদিত্যর বাবা মোস্তফা সাহেবের সঙ্গে কথা বলছিলেন। স্ত্রীকে কাঁদতে দেখে নিজাম সাহেব হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কী হলো আফরোজ? আমার মেয়েটা কষ্ট পাচ্ছে নাজিম, আমার মেয়ে একা হাতে নিজের দুঃখ সামলাচ্ছে, আমাদের কাউকে সে কাছে পাচ্ছে না। আমরা এতটা নির্দয় না হলেও পারতাম। একবারও বুঝতে পারিনি টুপুর কী চাই। টিপিক্যাল বাঙালি বাপ মায়ের মতো নিজেদের সিদ্ধান্ত ছেলে মেয়েকে এর মাথায় চাপিয়ে দিয়েছি। এখন না আদিত্য আমার মেয়েকে কাছে টানতে পারছে, আর না আমার টুপুর আদিত্যর কাছে আসতে পারছে, আর না দূরে সরে যেতে পারছে। আমার মেয়ে আমার কাছে ছিল, সেই মেয়ে আমার কাছ থেকে কত দূরে সরে গেছে। আফরোজের কান্না দেখে আদিত্যর মা হাফসা মুখ কালো করে ফেলল। বড় শখ করে টুপুরকে একমাত্র ছেলের বউ বানিয়েছেন, কিন্তু আদিত্যর জন্য মেয়েটা। হাফসা উঠে চলে গেলেন আদিত্যর ঘরে। আদিত্য তখন নিজের ঘরে বুক শেলফের সামনে দাঁড়িয়ে উপন্যাসের বই ঘাটাঘাটি করছিল। বুক শেলফের অর্ধেক বই টুপুরের, বেশিরভাগ রোমান্টিক ক্যাটাগরি। মাঝে মাঝে বইগুলোর দিকে তাকালে আদিত্যর ভীষণ হাসি পায়, কখনো কখনো হু হু করে হেসে ফেলে। টুপুর যে রোমান্টিক গল্প প্রেমিকা কখনো টের পায়নি, অথচ একই ঘরে দুজন 3 মাস বসবাস করছে। মাঝে মাঝে অফিস থেকে ফিরে ঘরের ভেতরে ঢুকলেই দেখত বইয়ের পাতায় চোখ রেখে মিটি মিটি হাসছে। আদিত্যর উপস্থিতি একবার টের পেয়েও গেল মোটে হাসত না। ভদ্র বালিকার মতো বই বন্ধ করে বিছানা থেকে নেমে আদিত্যর সামনে গিয়ে দাঁড়াতো। আদিত্য শার্টের বোতামগুলো খুলে দিত, তারপর মাথা নিচু করে জিজ্ঞাসা করতো, কী খাবেন? লেবুর শরবত বানিয়ে দেবো? আদিত্য জবাবে বলতো, লেবুর শরবত বানিয়ে নিয়ে এসো, আর হ্যাঁ, গল্পের বই পড়া বন্ধ করে একাডেমিক বই নিয়ে পড়তে বসো। পরীক্ষার খাতায় নিশ্চয়ই গল্পের লাইন লিখে আসবে না?
টুপুর মাথা নাড়িয়ে ঘর থেকে বেরিয়ে যেত। 10 মিনিটের মধ্যে লেবুর শরবত নিয়ে ফিরে আসতো। আদিত্য ততক্ষণে গোসল সেরে পুরোদস্তুর বিছানায় বাবু সেজে বিছানার উপর বসে টুপুরে ফিরে আসার অপেক্ষা করত। লুঙ্গি এবং কালো টি শার্ট পরনে আদিত্যকে দেখলে মাঝে মাঝে টুপুরের খানিকটা বিরক্ত হয়ে মনে মনে কী যেন বিড়বিড় করত। মাঝে মাঝে আদিত্যের বড্ড জানতে ইচ্ছে করে সেই বিড়বিড় করার পেছনের কথাগুলো, কিন্তু জিজ্ঞাসা করা হয়ে ওঠেনি, কারণ সে ধরে নিয়েছে তার লুঙ্গি আর টি শার্টকে চূড়ান্ত অপছন্দ করে টুপুর। কিন্তু সবচেয়ে স্বাস্থ্যের পোশাকের বদনাম শুনতে ভালো লাগবে না বলে আদিত্য কখনো জানার চেষ্টা করেনি। কি করছিস আদিত্য? মায়ের ডাক শুনে আদিত্য পেছনে ফিরে মুচকে এসে জিজ্ঞাসা করলো, এই তো বই বের করে পড়ার জন্য। তোর সঙ্গে কিছু কথা আছে। আদিত্য মায়ের কথা শুনে আদিত্য চুপচাপ বিছানায় গিয়ে বসলো। হাফসা বিছানার এক কোণে বসে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, দেখ, আমাদের একটা সিদ্ধান্তের জন্য তুই আর টুপুর সাফার করছিস। যদি টুপুর তোর সংসার করতে না চায় তাহলে ওকে মুক্তি দে। একটা মেয়ের জীবন নষ্ট করার অধিকার আমাদের নেই। এমনিতে মেয়েটার কম ক্ষতি করিনি। টুপুর কিছু বলছে না। কিছু বলছে? আদিত্য শুকনো গলায় প্রশ্ন করলো। হাফসা ছেলের মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, কি জানি, তবে আফরাজ কিছুক্ষণ ধরে বেশ কান্নাকাটি করছে। মা, মাঝে মাঝে আমরা ভুল মানুষকে ভালোবাসি, তাই না? কথার বলে আদিত্য তার মুখের দিকে তাকালো। হাফসা বিস্ময় হয়ে তাকিয়ে রইল। পরক্ষণে আদিত্য ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। টুপুর আমার সাথে থাকবে মা, অহেতুক চিন্তা ভাবনা ছেড়ে দাও, রিল্যাক্স থাকো। তোর কি হয়েছে আমাকে পরিষ্কার করে বলবি তো নাকি? তুই আমার কত সাধনার ফসল জানিস তুই, আর সেই তোর কি এমন হলো বলতো? কথাগুলো বলতে বলতে হাফসা কেঁদে ফেলবো। মায়ের কান্না দেখে আদিত্য মায়ের মুখের দিকে তাকিয়ে বলল, মরণব্যাধি রোগ হয়েছে। কথাটা বলতে বলতে হু হু করে হেসে ফেলল। আদিত্যর হাসি দেখে হাফসা কান্না ভরে বিস্মিত হয়ে গেল। আদিত্য অনেক কষ্টে হাসি থামিয়ে তার মাকে বলল, পরদিন সকালে টুপুর ভার্সিটি যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। টুপুরের ছোটো খালার মেয়েটার নাম পিহু। পিহু টুপুরের ঘরে টুপুরের বিছানায় বসে টুপুরকে হিজাব বাঁধতে দেখে বলল, তোমাকে তো দারুণ মানিয়েছে পার্পেল রঙের হিজাব। টুপুর মুচকি এসে পিহুকে ধন্যবাদ জানিয়ে ব্যাগ গোছালো। পিহু বিছানা থেকে টুপুরের সামনে দাঁড়িয়ে হাত ধরে বলল, আপু তুমি আজ ভার্সিটিতে গেলে আর বাড়িতে ফিরে এসো না, নয়তো তোমাকে সবাই আবারও ধরে বেঁধে বিয়ে দিয়ে দিবে। পিহুর কাছে থেকে এই কথা শুনে টুপুরে অবিশ্বাসের সহিত জিজ্ঞাসা করলো, তুই আবার উল্টোপাল্টা কী বলছিস? যা ঘরে গিয়ে স্কুল যাওয়ার জন্য তৈরি হ। আপু আমি মোটেও উল্টোপাল্টা বলছি না। আমার বাবার বেস্ট ফ্রেন্ডের ছেলে আছে না, ওই যে ইফাস নামের ছেলেটা, ওই আসবে আজ তোমাকে দেখতে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে আজই তোমাদের আংটি বদল করিয়ে দিবে। আর তোমার সঙ্গে নাকি অতি দ্রুত আদিত্য ভাইয়ের ডিভোর্স হয়ে যাবে। মাকে মোবাইলে এমনটাই বলাবলি করতে শুনলাম। পিহুর কথা শুনে টুপুর দাঁত দিয়ে নখ কাটতে কাটতে বলল, এবার কি করবো আমি? পালিয়ে যাও আপু, নয়তো আদিত্য ভাইয়া তোমাকে ডিভোর্স দেবে, ইফাজ ভাইয়া এসে তোমাকে বউ বানিয়ে নিয়ে যাবে। অথচ আমার ক্রাশ হচ্ছে ইফাজ ভাইয়া। শেষমেশ আমার ক্রাশকে কিনা আমাকে বাঁশ খাওয়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। টুপুরের মাথা কাজ করছে না। পিহুর কথায় এত নার্ভাসনেস ফিল হচ্ছে কেন? এমনও তো হতে পারে পিহু বানিয়ে বানিয়ে বলছে এসব।
তাছাড়া গতকাল তো আদিত্য তাকে ফিরিয়ে নেওয়ার কথা বলেছে। কার কথা বিশ্বাস করবে এখন, বিহুর নাকি আদিত্যর কথা? চলবে। সে_আমার_প্রাক্তন_নয় প্রথম পর্ব। পুরো গল্প প্লেলিস্টে পাবেন। যতগুলো গল্প শুরু করছি ধীরে ধীরে শেষ করার চেষ্টা করব। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.